Hello বন্ধু, আপনার কি গ্যাংগ্রিন হয়েছে? আপনার হাতের আঙুল, পায়ের আঙুল সহ শরীরের কোথাও কোনো স্থানের মাংসপেশি পচন ধরেছে, দীর্ঘদিন যাবৎ এই সমস্যায় ভুগছেন, হয়তো এর জন্য অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন, কিন্তু স্থায়ী কোনো সমাধান হচ্ছে না। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো এই গ্যাংগ্রিনের সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা আজীবনের জন্য নির্মূল করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে গ্যাংগ্রিন কি, এটি হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে যথাযথ আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে শরীরের যে কোনো স্থানে এই গ্যাংগ্রিন বা মাংস পচে যাওয়ার সমস্যা, ক্ষত হওয়া হোক না কেন, তা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। প্রথমে বলবো গ্যাংগ্রিন আসলে কি। গ্যাংগ্রিন হচ্ছে একটি মানব দেহের গুরুতর সম্ভাব্য প্রাণঘাতিক অসুস্থতা, যা দেহের কোনো স্থানে রক্ত সঞ্চালন বন্ধ করে দিয়ে কোষকলাকে নষ্ট করে সেখানে মাংস পচন ক্রিয়া সাধন করাকে সাধারণত এই গ্যাংগ্রিন বলে থাকে। এই গ্যাংগ্রিনের সমস্যায় নারী পুরুষ উভয়ই ভুগে থাকে। এই সমস্যা দেখা দিলে অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হলে ডাক্তার বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা টেস্ট করাবে, তারপর বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ দিবে। আসলে গ্যাংগ্রিনের অ্যান্টিবায়োটিক ওষুধে কখনোই এই সমস্যা নির্মূল করা সম্ভব নয়। ডাক্তার এক পর্যায়ে বারবার আপনাকে ড্রেসিং করানোর পরিকল্পনা দিয়ে থাকবে। ড্রেসিং করানোর পরেও কিন্তু ঘা কোনোভাবেই শুকাবে না। হয়তো হাতে পায়ে শরীরে যে অংশে এই গ্যাংগ্রিন হয়েছে ডাক্তার হয়তো আপনাকে পরামর্শ দিবে সেই অংশটি কেটে ফেলতে হবে। আপনি সেই অংশ কেটে ফেলবেন, দেখবেন কিছুদিন পর বা কয়েক মাস পর শরীরের অন্য কোনো স্থানে আবার পুনরায় এই ক্ষত দেখা দিয়েছে। এইভাবে দীর্ঘদিন চলতে থাকবে। এর থেকে স্থায়ী অ্যালোপ্যাথি ওষুধে কোনো মুক্তির সম্ভাবনাই থাকবে না। তবে গ্যাংগ্রিনের সমস্যা মুক্তির একমাত্র উপায় হচ্ছে হোমিওপ্যাথি ওষুধের দ্বারা মুক্তি করা। এই গ্যাংগ্রিনের জীবাণু শুধুমাত্র হোমিওপ্যাথি ওষুধের দ্বারাই নির্মূল করা সম্ভব। আর যে সকল ব্যক্তিরা দীর্ঘ সময় ধরে এই গ্যাংগ্রিনের সমস্যায় ভুগছে তাদের স্থায়ী হোমিও সুচিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। এখন আমি বলবো একজন ব্যক্তির এই গ্যাংগ্রিন রোগ হওয়ার কারণ সম্পর্কে। একজন ব্যক্তির এই গ্যাংগ্রিন রোগ হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর ভেতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। প্রধানত যে কারণ সেটি হলো, শরীরের কোথাও কোনো স্থানে ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটা, ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটে মাংসপেশি বিনষ্ট করে সেখানে ক্ষত সৃষ্টি হয়ে এই গ্যাংগ্রিনের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও শরীরে দীর্ঘ সময় ধরে ডায়াবেটিসে ভোগার পরবর্তীতে এসেও কিন্তু এই গ্যাংগ্রিনের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও কোনো রকমভাবে কোনো স্ট্রোকজনিত কারণে প্যারালাইসিস হয়ে দীর্ঘ সময় ধরে বিছানায় পড়ে থাকলে সেই স্থানের মাংসপেশি চাপ লেগে সেখানে ক্ষত সৃষ্টি হয়ে ধীরে ধীরে এটি গ্যাংগ্রিনে পরিণত হতে পারে। এছাড়াও শরীরের কোথাও কোনো স্থানে বিষাক্ত কোনো বস্তু ফুটে গেলে সেখান থেকে ইনফেকশন ঘটে এই গ্যাংগ্রিনের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও কোনো রকম কোনো আঘাত লাগলে সেখানে মাংসপেশি থেতলে গিয়ে ধীরে ধীরে সংক্রমণ ঘটে এই গ্যাংগ্রিনের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অনেক সময় ধূমপান বা তামাকজাত দ্রব্য সেবন করার কারণ থেকেও কিন্তু এই গ্যাংগ্রিনের জীবাণু ছড়াতে পারে। এছাড়াও অনেক সময় শারীরিক রোগ প্রতিরোধ ক্ষমতা কম হয়ে যাওয়ার কারণেও কিন্তু এই গ্যাংগ্রিনের সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় বিভিন্ন ধরনের পোকামাকড় বা কীটপতঙ্গে কামড়ালে তার থেকে ধীরে ধীরে এই গ্যাংগ্রিনের সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘ সময় ধরে এই গ্যাংগ্রিন বা মাংস পচা ক্ষত ঘায়ের সমস্যায় ভুগছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলবে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা কিন্তু সাধারণ মানুষের পক্ষে কষ্টসাধ্য। তবে আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, শরীরের কোথাও কোনো স্থানে ছোট ক্ষত ঘা দেখা যায়, ধীরে ধীরে এই ঘায়ের পরিধি অত্যাধিক মাত্রায় বৃদ্ধি পেতে থাকে, ঘা দিয়ে প্রচুর পরিমাণ রস কষানি প্রাথমিকভাবে পড়তে থাকে, ধীরে ধীরে এটি গাঢ় পুঁজের মতো বের হতে থাকে, প্রচণ্ড পরিমাণ জ্বালা করে, যন্ত্রণা করে, যা সহ্য করা একেবারে অসম্ভব হয়ে যায়। এক পর্যায়ে মাংসপেশি পচতে পচতে হাড্ডি পর্যন্ত বের হয়ে যায়, মাংস খসে খসে পড়ে যাচ্ছে এমনটাও দেখা যায়। যতই ড্রেসিং করানো হয় ততই এই ঘায়ের মাত্রা বৃদ্ধি পেতে থাকে। বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ খেলে ঘা স্থিতিশীল পর্যায়ে থাকে, কিন্তু ঘায়ের কমতি ক্লিয়ারভাবে আসে না। শরীরের এক স্থানে এই ক্ষত বা গ্যাংগ্রিন দেখা গেলে ধীরে ধীরে দেখা যায় যে শরীরের অন্য কোনো স্থানে আবার এই ক্ষত বা ঘায়ের সৃষ্টি হচ্ছে, সেখান থেকেও এই রস কষানি পুঁজ পড়া বের হচ্ছে দেখা যায়।
কারো ক্ষেত্রে বেগুনি রঙের রসকষানি বা মাংসপেশি বেগুনি রঙের হয়ে যায়, কারো ক্ষেত্রে হলুদ বর্ণের হয়ে যায়, কারো ক্ষেত্রে সাদা পানির মতো এই রসকষানি বের হতে দেখা যায়। মাংসপেশি পচন ধরে মাংসপেশি নরম তুলার মতো হয়ে যায়। কারো ক্ষেত্রে দেখা যায় যে মাংসপেশি পচন ধরে হাড় থেকে মাংস আলাদা হয়ে যায়, ধীরে ধীরে এই হাড়ও দেহ থেকে খসে পড়ছে এমনটাও দেখা যায়। রাতে দিনে উভয় সময় প্রচণ্ড পরিমাণ ব্যথা করে, যা সহ্য করা একেবারে অসম্ভব হয়ে যায়। রোগী রাতে দিনে উভয় সময় প্রচণ্ড পরিমাণ ব্যথার কারণে কান্নাকাটি বা চিল্লাপাল্লা করতে থাকে। অনেক শয্যাশায়ী রোগীর দেখা যায় যে কোমর বা ফিটে এই ঘা বা ক্ষতর মাত্রা অত্যাধিক মাত্রায় বৃদ্ধি পাচ্ছে। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত মাত্র স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি মাত্র লক্ষণ এবং একটি মাত্র উপসর্গেরও কোনো ব্যক্তির গ্যাংগ্রিন হয়েছে এমন কোনো ব্যক্তির সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে আর্সেনিক অ্যালবাম টু হান্ড্রেড এবং এর সঙ্গে আরও দুইটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে। একটি হলো ক্যালকেরিয়া সালফোরিকাম থার্টি এক্স এবং আরেকটি হলো সাইলেশিয়া টুয়েলভ এক্স। এবার আমি এই তিনটি ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই আর্সেনিক অ্যালবাম টু হান্ড্রেড এই হোমিওপ্যাথি ওষুধটি দু ফুটা করে দিনে দুবার সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে। এবং এই ক্যালকেরিয়া সালফোরিকাম থার্টি এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি ছয়টি করে বড়ি প্রতিদিন সকালে খাওয়ার এক ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এবং এই সাইলেশিয়া টুয়েলভ এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি ছয়টি করে বড়ি প্রতি রাত্রে খাওয়ার এক ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এইভাবে এই তিনটি ওষুধ পর পর দশ দিন সেবন করতে হবে। দশ দিন সেবন করে দুদিন বন্ধ রেখে পরবর্তীতে আবার দশ দিন সেবন করতে হবে, আবার দুদিন বন্ধ রেখে আবার দশ দিন সেবন করতে হবে। এইভাবে রেগুলার এই তিনটি ওষুধ কন্টিনিউ কমপক্ষে দেড় থেকে দু মাস সেবন করে যেতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই যত দীর্ঘদিন ধরে এই গ্যাংগ্রিনের সমস্যা হোক না কেন তা স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে। তবে এই ওষুধ তিনটি অবশ্যই আপনি আপনার নিকটস্থ কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ তিনটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।